আজকে যাত্রার সঙ্গে হচ্ছে এমবি লামিয়া 2, যাব হচ্ছে চাঁদপুর থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে, বরিশালের উপজেলা মুলাদিতে যাব লামিয়া 2 লঞ্চে। আসসালামু আলাইকুম, রয়েছে হচ্ছে এই মুহূর্তে চাঁদপুর লঞ্চ ঘাটে। আর আজকে চাঁদপুর থেকে যাব হচ্ছে লামিয়া 2 লঞ্চে মুলাদি। আর চাঁদপুর থেকে অলরেডি কিন্তু লঞ্চ কিন্তু ছেড়ে দিচ্ছে। আর এটা হচ্ছে লামিয়া 2 লঞ্চের ফ্রন্ট সাইড। আজকে যাব হচ্ছে চাঁদপুর থেকে,
পিছে যাও, পিছে যাও, সব ট্রলারে যাও।
যেটা বলতেছিলাম যে আজকে যাব হচ্ছে চাঁদপুর থেকে যাব হচ্ছে মুলাদি এমবি লামিয়া 2 লঞ্চ। আর এটা হচ্ছে লামিয়া 2 লঞ্চের ফ্রন্ট সাইড। চাঁদপুর থেকে মুলাদি ভাড়া কত টাকা? আর চাঁদপুর থেকে কিন্তু মুলাদির উদ্দেশ্যে যে লঞ্চে ছেড়ে যায় এমবি লামিয়া 2 লঞ্চ, সেটা কিন্তু 12টা 30 মিনিটের ভিতর ছেড়ে যায়। ঢাকা থেকে আসে, এসে জাস্ট যাত্রী নামায়, যাত্রী নামিয়ে কিন্তু চলে যায় মুলাদির উদ্দেশ্যে। আর ইলিশের বাড়ি চাঁদপুর থেকে বরিশালের যে মুলাদি রয়েছে, মুলাদি উপজেলা রয়েছে, তো মুলাদির উদ্দেশ্যে এমবি লামিয়া 2 লঞ্চে। এই চাঁদপুরে একটা অদ্ভুত বিষয় হচ্ছে যে আমাদের উলানিয়া কালীগঞ্জ যে লঞ্চ মানে টার্মিনালটি রয়েছে সেটি আমরা দেখতে পাচ্ছি চাঁদপুরে। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে উলানিয়া লঞ্চ ঘাট, আর এটা কিন্তু চাঁদপুর। সো চাঁদপুরের উলানিয়া কালীগঞ্জের টার্মিনাল চাঁদপুরে, এটা আসলে অদ্ভুত একটা বিষয়। আর এটা হচ্ছে এমবি জমজম 7 লঞ্চ, যে লঞ্চটি চাঁদপুর থেকে ঢাকা সদরঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে দুপুর 1টা বাজে, এখনো 10-15 মিনিটের মতো আছে অলমোস্ট। আর ঢাকা থেকে ছেড়ে আসে রাত 11টা 30 মিনিটে। এই লঞ্চটি কিন্তু নিয়মিত সার্ভিস দিয়ে আসতেছে ঢাকা থেকে চাঁদপুর, চাঁদপুর থেকে ঢাকা, মানে ইলিশের বাড়ি চাঁদপুর এবং ঢাকা। আর এখানে সম্ভবত কেউ নামতে পারেনি, এই জন্য ট্রলার আসছে, ট্রলার দিয়ে যাত্রী নামবে। বা এই যে একজন ভাই রয়ে গেছে রুটি বিক্রেতা, সে নেমে গেল ট্রলার দিয়ে। তো দুজন, একজন ও তিনজন, চারজন নামতেছে ট্রলার দিয়ে। আর এটা হচ্ছে চাঁদপুরের তিন নদীর মোহনা, খুবই সুন্দর একটা প্লেস। আমরা চলে যাচ্ছি মুলাদির উদ্দেশ্যে। চাঁদপুর থেকে যাব হচ্ছে মুলাদি, কত টাকা ভাড়া, কিভাবে যাবেন, সবকিছুই থাকবে আমাদের আজকের ভিডিওতে। তো লামিয়া 2 লঞ্চ কিন্তু চাঁদপুর থেকে কিন্তু ভালো গতি নিয়ে কিন্তু ছুটে চলতেছে মুলাদির উদ্দেশ্যে। বেশ ভালো পরিমাণে কিন্তু গতি রয়েছে। তো ভাই বলতেছে যে আরো বাড়াবে গতি। আর ওটা হচ্ছে যে তিন নদীর মোহনা, খুবই সুন্দর একটা জায়গা।
মনে করেন আড্ডা আইসে আবার ওরা ডাকবে না যে ভাই আমার বাইকটা একটু দেওয়া যাবে, আমার মা অসুস্থ বা আমার বাচ্চারা আইনা সুন্দর দেওয়া যায়, তোর ঘরে তো আমার একটা দেওয়া লাগে লাস্টে ব্যস্ত আমার কই তো ভাই দাম আছে না 100 টাকা।
তো গন্তব্য হচ্ছে চাঁদপুর থেকে মুলাদি, আর যাব হচ্ছে লামিয়া 2 লঞ্চে। এই হচ্ছে লামিয়া 2 লঞ্চ। আর তাদের একটা ভাড়ার একটা নমুনা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর ঢাকা থেকে মুলাদির ভাড়া হচ্ছে ভিআইপি কেবিনে ভাড়া হচ্ছে 2500 টাকা, ফ্যামিলি কেবিন তাদের কাছে নাই। এবং ডাবল কেবিনে ভাড়া হচ্ছে 2912 টাকা। আর সিঙ্গেল কেবিনে ভাড়া হচ্ছে 1456 টাকা। এক শ্রেণী এসি কেবিন নেই, চেয়ারও নেই। এবং দ্বিতীয় শ্রেণীর চেয়ার ভাড়া হচ্ছে 400 টাকা, তৃতীয় শ্রেণীর ডেক ভাড়া হচ্ছে 364 টাকা। তো এখানে যে বিষয়টা হচ্ছে যে ডাবল কেবিনের ভাড়া যদি 2912 টাকা হয়ে থাকে, তারা এটা কিন্তু সরকারি নির্ধারিত ভাড়া, তারা রাখতেছে হচ্ছে 2000 টাকা। এবং সিঙ্গেল কেবিনের ভাড়া হচ্ছে 1456 টাকা, তারা রাখতেছে হচ্ছে 1000 টাকা। আর এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার সরকারি নির্ধারিত ভাড়া। আর এমনিতে আপনারা যারা যাতায়াত করবেন তাদের সিঙ্গেল কেবিন 1000, ডাবল কেবিন 2000 এবং ডেক ভাড়া 350 টাকা। যেহেতু 364 টাকা দেওয়া আছে, তারা রাখতেছে হচ্ছে 350 টাকা। আর এ হচ্ছে শোলা, নৌপথের নাম ঢাকা চাঁদপুর মুলাদি, নৌযানের নাম এমবি লামিয়া 2, রেজিস্ট্রেশন নং হচ্ছে M7011, সার্ভারের মেয়াদ হচ্ছে 30/9/2026, সময় দেওয়া নেই। যাত্রী ধারণ ক্ষমতা হচ্ছে 771 জন, 11 জন সরি। মালিকের নাম হচ্ছে আওলাদ হোসেন, মাস্টার আনোয়ার হোসেন দ্বিতীয় শ্রেণী, ড্রাইভার মোহাম্মদ জুরাব সর্দার তৃতীয় শ্রেণী। আর সময় হচ্ছে ঢাকা থেকে ছাড়া হচ্ছে সকাল 8টা 40 মিনিটে। আর এখানে যদি দেওয়া নেই আমি আপনাদেরকে বলে দিলাম। আর লামিয়া 2 লঞ্চ কিন্তু খুব তার দুর্দান্ত গতি নিয়ে, যে সে তার যত গতি রয়েছে বেশ ভালো পরিমাণে গতি নিয়ে কিন্তু চাঁদপুর থেকে মুলাদির উদ্দেশ্যে রওনা করতেছে এমবি লামিয়া 2। আর এখানে আমাদের ফাহিম ভাই রয়েছে, টিকটকার ফাহিম ভাই বলি আর যাই বলি, সে কিন্তু রিভাল লাভার। আসলে তার সাথে যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে মুলাদি। আর এটা হচ্ছে লামিয়া 2 লঞ্চের, এটা কি কি কয় ভাই,
ফেন্ডার
তো এটা হচ্ছে লামিয়া 2 লঞ্চের ফেন্টার দিয়ে হাঁটতেছি। আর এখান দিয়ে কিন্তু হাঁটা নিষেধ, আপনারা কেউ কিন্তু ভুলেও কিন্তু এদিক দিয়ে আসবেন না। ফাহিম ভাই, ফাহিম ভাই, ব্যাক সাইডে যান, ব্যাক সাইডে। এটা হচ্ছে লামিয়া 2 লঞ্চের ফেন্টার। আর লামিয়া 2 লঞ্চটি কিন্তু ঢাকা থেকে ছাড়ে হচ্ছে দুপুর সকাল 8টা 40 মিনিটে এবং চাঁদপুর থেকে ছাড়ে হচ্ছে দুপুর 12টা 30 মিনিটে। যারা যারা যাবে হচ্ছে লামিয়া 2 লঞ্চের। যারা চাঁদপুর থেকে মুলাদি যাবেন, ডেকের ভাড়া হচ্ছে 200 টাকা এবং চেয়ারে ভাড়া হচ্ছে 300 টাকা। এখানে চেয়ার দেখতে পাচ্ছেন, চেয়ারে গেলে আপনাদের ভাড়া গুনতে হবে 300। তো মাঝ নদীতে দেখা হয়ে গেল এমবি অগ্রদূত প্লাস লঞ্চের সাথে। সে কিন্তু সেরে এসেছিল ঈদগাহ ফেরিঘাট থেকে, এখন যাবে হচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে, সম্ভবত চাঁদপুরের উদ্দেশ্যে এমবি অগ্রদূত প্লাস। এমবি লামিয়া 2 লঞ্চটি ঈদগাহ ফেরিঘাটের যে চ্যানেলটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাচ্ছি। আর ঈদগাহ ফেরিঘাটের যে চ্যানেলটি রয়েছে সেখানে প্রবেশ করতেছে। আর এখানে কিন্তু মাটি ইয়ে করা হচ্ছে, যেহেতু এখানে মাটি সম্ভবত মাটির মানে পানি গভীরতা অল্প, সেজন্য এখানে মাটিকে কাটা হচ্ছে। এবং এমবি লামিয়া 2 লঞ্চটি ঈদগাহ ফেরিঘাটের যে চ্যানেল রয়েছে সেখানে প্রবেশ করতেছে। এখানে একটা বয়া রয়েছে, এটা দিয়ে আসলে দিক নির্দেশনার জন্য যে দিক দিয়ে পানিটা কম, এই বয়াটার কাজ হচ্ছে সেটা সে উদাহরণে বোঝাচ্ছে। তো লঞ্চের মাস্টার সাহেব যারা রয়েছেন তারা আসলে জিনিসটা দেখলেই বুঝতে পারবেন যে ওইদিকে পানি কম, সেজন্য এদিক দিয়ে যাচ্ছে। চলে আসলাম তৃতীয় তলায় মাস্টার ব্রিজের ঠিক পিছন সাইডে। এটা হচ্ছে আমাদের কেবিন। আমাদের ফাহিম ভাই ঢাকা থেকে আসছিল, সে আসছে, সেজন্য আসলে আমার মুলাদি যাওয়া। আর এটা হচ্ছে মাস্টার ব্রিজ, এখানে বাংলায় লেখা আছে মাস্টার ব্রিজ। আর মাস্টার সাহেব খুবই দক্ষতার সহিত লঞ্চকে পরিচালনা করতেছে। আর এই দিক দিয়ে আসলে ওয়েদারটা জাস্ট ওয়াও, দেখার মতো। নদীর পাড় দিয়ে যখন লঞ্চগুলো চলাচল করে দেখতে আসলে খুবই ভালো লাগে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি সুন্দর ওয়েদার, বাতাস আসতেছে, খুবই সুন্দর। আর এই হচ্ছে আমাদের মাস্টার সাহেব লঞ্চকে খুবই দক্ষতার সহিত চালাচ্ছে এবং নির্দেশনা করতেছে। আর এটা হচ্ছে যেটা আমাদের কেবিন। আর ভাই যেহেতু ঢাকা থেকে এসেছিল, সো আমাকে তার সাথে জয়েন করে নিল। আর এই কেবিনে ঢাকা থেকে ভাড়া হচ্ছে 2000 টাকা। দুটার সাথে দুটো টিকিট পাবেন, যেহেতু ডাবল কেবিন 2000 টাকা ঢাকা থেকে মুলাদি পর্যন্ত। এই কেবিনের ভাড়া হচ্ছে 2000 টাকা, দুটো টিকিট পাবেন, যেতে পারবেন দুজন। আর এক্সট্রা যদি কোনো কেউ যদি যেতে চান দুজনের সাথে, তাহলে তাদেরকে ডেকের যে ভাড়া রয়েছে সেটা দিয়ে আসলে যেতে হবে। আর এখানে একটা খুবই সুন্দর একটা গ্লাস রয়েছে, ইনো রয়েছে, দুটি ফ্যান রয়েছে, একটি ফ্যান একটি ফ্যান। এটা কিন্তু নন এসি, এটাতে কিন্তু এসি নেই। আর এখানে একটা লকার রয়েছে, জুতা বা ব্যাগ ট্যাগ রাখতে পারবেন এখানে। ভাই দুটা লন। আর এটা হচ্ছে বেড, খুবই নরম একটা বেড। আর এখানে যেহেতু শীতকাল সেজন্য এখানে ল্যাপ রয়েছে এবং একটা বালিশ রয়েছে, খুবই কমফোর্টেবল। বিছানাটাও কিন্তু খুবই কমফোর্টেবল। আর এটা ছিল আদারওয়াইজ লামিয়া 2 লঞ্চের ডাবল কেবিন। দেখতে দেখতে চলে আসলাম ঈদগাহ ফেরিঘাটে। বার্থিং করবে এমবি লামিয়া 2 লঞ্চ ঈদগাহ ফেরিঘাটে। চাঁদপুর থেকে ছেড়েছিল দুপুর 12টা 40 মিনিটে, এখন বাজতে হচ্ছে 1টা 17 মিনিট। আর চলে আসলাম চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট, চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটে। আর এখানে কিন্তু একটা ফেরি অলরেডি রয়েছে। আর গ্রামীণ বাংলা, এটা হচ্ছে লামিয়া 2 লঞ্চের দুপুরের লাঞ্চ। মুরগি নিলাম একটা আমি, আর এক প্লেট ভাত 200 টাকা, 150 টাকা মুরগি, 50 টাকার ভাত। পাইন পাইন ইলিশ মাছ সম্ভবত 150 টাকা, 120 টাকা, সরি, ইলিশ মাছ হচ্ছে 120 টাকা, মুরগি হচ্ছে 150 টাকা, মানে 150 টাকা আর কি মুরগি।
120 টাকা।
আর এই হচ্ছে ভাত, ভাতের প্লেট 20 টাকা বা 25 টাকা হবে। এটাই আজকে আমাদের লাঞ্চ। এখানে যে মূলত বিষয়টা হচ্ছে যে নদীতে কিন্তু চর পড়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো কিন্তু চর, ডানে বামে পুরো চর।
এখানে পানির মাপ মেপে মেপে তারপর কিন্তু লঞ্চ চলতেছে একবারে স্লোতে।
এ পানি পানি এই জায়গা বেশি, এটা ধরে যান।
এটা পুরোটা কিন্তু চর পড়ে গেছে।
পানি আছে রোডে।
এখানে একটু পানির অনুমাপ আছে, সেই জন্য লঞ্চ মোটামুটি চালাচ্ছে।
এই নিয়ে এবার চালাও।
আর ওই দিকে কিন্তু একেবারে চর পড়ে গেছিল, তারপরে একেবারে স্লো স্লোতে আসতেছিল।
না ধরলে তো ওই যে তো কামটা।
ভিডিও আছে আমার কাছে।
ভিডিও আছে, ভিডিও
লোকেশন হচ্ছে গঙ্গাপুর লঞ্চঘাট, আর ওই হচ্ছে ঘাট দেখা যায়। আর এখানে কিন্তু চর পড়ে গেছে, লঞ্চ ঘাটে যাওয়ার কোনো প্লেস নাই। এই লঞ্চ কর্তৃপক্ষেরই একটা ট্রলার চলে আসছে যাত্রীদেরকে নেওয়ার জন্য। এখানে যে যাত্রীরা, আর এই হচ্ছে ট্রলার আসতেছে। আর এই হচ্ছে আপনার লঞ্চ ঘাট। আসলে এই হচ্ছে লঞ্চ ঘাট। আর গঙ্গাপুরের যাত্রীরা যদি নামতে হয়, যেখানে ট্রলার চলে আসছে, ট্রলার দিয়ে নামতে হবে আর কি। এই ট্রলার চলে আসলো, ট্রলার দিয়ে তারপরে নামতে হবে। এখানে কিন্তু পানির গভীরতা কিন্তু খুবই অল্প। ঘাট প্লেসে যদি একবার যায়, ওই ঘাটে যদি একবার যায় লঞ্চ, ওখান থেকে আসা কিন্তু খুবই একবারে মুশকিল হয়ে যাবে। মানে মুলাদি পর্যন্ত যাত্রীরা আর কি যেতে পারবে না, যার ফলে আসলে এটা করা। আর এখন যাত্রী উঠবে, যাত্রী উঠতেছে ট্রলারে। ট্রলারে ভাড়া কিন্তু ফ্রি, কারণ ট্রলারটা হচ্ছে যে লামিয়া লঞ্চ রয়েছে, লামিয়া 2, তাদেরই। যার ফলে কিন্তু তাদেরকে এক্সট্রা কোনো পে কিন্তু করতে হবে না, এক্সট্রা কোনো পেমেন্টের কোনো প্রয়োজন নেই। লঞ্চ কর্তৃপক্ষের লোকজনই তাদেরকে পৌঁছে দিবে ওই যে গঙ্গাপুর লঞ্চ ঘাট সেখানে।
এ বামে ডান দেখো, বামে ডান দেখো, ডাইনে গেলে তো বেশি পরে উঠে যাবে।
তো এটা হচ্ছে শোলা লঞ্চ ঘাট, এটা হচ্ছে শোলা লঞ্চ ঘাট। আর এখানে কিন্তু যাত্রী নামতেছে, বেশ ভালো পরিমাণে যাত্রী কিন্তু এখানে নামতেছে। আর এখানে অনেক সংখ্যক মাল রয়েছে।
আর এ হচ্ছে মেসার্স লামিয়া এন্টারপ্রাইজ, তাদের মাস্টার বিচ বেশ কয়েকবার দেখানো হয়েছে। আর এই হচ্ছে শোলার ঠিক অপর সাইডে আপনার কি সুন্দর নদী, গ্রামীণ দৃশ্য দেখে খুবই ভালো লাগতেছে, দেখার মতো, মন জুড়ানোর মতো ইয়া। যাদের মন খারাপ থাকে তারা অবশ্যই এই ঢাকা থেকে মুলাদি পর্যন্ত ঘুরে আসতে পারেন, একদম ডে সার্ভিসে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তারপরে চাইলে বরিশালে লঞ্চে চলে আসতে পারেন বা বাসে করেও ঢাকাতে ব্যাক করতে পারেন। ওভারঅল আমার কাছে শোলা যে লঞ্চ ঘাটটি রয়েছে সেই লঞ্চ ঘাটটিকে কিন্তু ইলিশা লঞ্চ ঘাটের মতনই আমার কাছে লাগতেছে, খুবই সুন্দর। আর ওই পাশে খুবই সুন্দর লঞ্চ ঘাটটিও কিন্তু খুবই সুন্দর। আর এটি হচ্ছে শোলা বাজার। এটা পরে কি ঘাট ভাই? মুলাদি শোলা। এটার পরে
এটা মুলাদি পরে হয়েছে পাকা রাস্তার মাথা,
মুলাদি পরে
পাকা রাস্তার মাথার পর মুলাদি।
ঘড়িতে বাজতেছে 4টা 39 মিনিট। আর আমরা চলে আসলাম হচ্ছে নোমরহাট, নোমরহাট নামে একটা লঞ্চ ঘাট, সেখানে চলে আসলাম। যাত্রী নামতেছে। মুলাদি নোমরহাট এখানে লেখা আছে, মুলাদি নোমরহাট লঞ্চ ঘাট। যাত্রী নামতেছে। তারপরে যাব হচ্ছে মুলাদি, এটাই শেষ ঘাট। তারপরে গাড়ি হচ্ছে মুলাদি। আর এখানে ভাইরা টিকটক করতেছে, সেলিব্রিটি মানুষ। আর এটা হচ্ছে নোমরহাট লঞ্চ ঘাট। খুবই সুন্দর একটা ওয়েদার, আসলে খুবই সুন্দর লাগে। এরকম পরিবেশে থাকার খুবই ইচ্ছা। এখানে যেটা পিকনিক করতে পারতাম বিষয়টা আসলে খুবই জমে যেত আর কি। ওই পার বলেন, তারপর এইটা বলেন, চরের মতো একটা অবস্থা, পুরো বিল আর কি। জায়গাটা মানে খুবই সুন্দর একটা প্লেস আর কি, এত সুন্দর জায়গা এটা আসলে বলার ভিতরে না। বরিশাল এবং ভোলা, পটুয়াখালী এই জায়গাগুলো খুবই খুবই সুন্দর লাগে। বরিশাল বিভাগের ভিতরে যে কটা জেলা পড়েছে প্রত্যেকটা জেলায় কিন্তু ভালো লাগে। সূর্য মামা ডুবে যাচ্ছে। সকাল 8টা 40 মিনিটে ছেড়ে 5টা 5 মিনিটে মুলাদি লঞ্চ ঘাটে আসলো এমবি লামিয়া২লঞ্চ। আর ওই হচ্ছে মুলাদি লঞ্চ ঘাট। বার্থিং করবে কিছুক্ষণের ভিতরে। সব কিছু মিলে অসাধারণ একটা জার্নি ছিল এমবি লামিয়া২ লঞ্চের সাথে। আর এই হচ্ছে মুলাদি ব্রিজ, আর এই পাশটা হচ্ছে লঞ্চ ঘাট। একটা লঞ্চ ওখানে অলরেডি আছে।
অবশেষে যাত্রা শেষ হলো এমভি লামিয়া২লঞ্চের সাথে। আর চলে আসলাম অবশেষে মুলাদি লঞ্চ ঘাটে। এটা হচ্ছে মুলাদি লঞ্চ ঘাট আর এটা হচ্ছে মুলাদি ব্রিজ। আর অবশেষে লামিয়া 2 লঞ্চের সাথে যাত্রা শেষ হলো এখানে। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে নতুন আপডেট ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।